মানে ডলারের বিনিময়ে টাকার মূল্য কত, এটা বলে আমরা অনেকগুলো রেট খুঁজে পাবো। ব্যাংকের মধ্যেই 14 রকম রেট, আমদানির জন্য একটা, রপ্তানির জন্য একটা, রেমিটান্সের জন্য একটা, আনঅফিসিয়ালি একটা, এরকম নানান কিছু। আর কার্ভ মার্কেটের তো একটা বাজারের আলাদা মূল্য থাকেই। সো অনেকগুলো ডলার রেট নিয়ে চলছিল। সম্প্রতি মানে গতকাল অফিসিয়াল মূল্য এক ধাক্কায় 7 টাকা বাড়ানো হয়েছে। টেকনিক্যালি 7 টাকা বাড়ানো হয়েছে এভাবে বলা যাবে না, ব্যাপারটা কি আমি বুঝিয়ে বলতে চাই এবং এর পটেনশিয়াল ইমপ্লিকেশন কি হবে আমাদের অর্থনীতিতে এবং এটা কতটা বিপর্যয় তৈরি করতে পারে। খেয়াল করুন, আমি বলছি কতটা বিপর্যয় তৈরি করতে পারে, মানে বিপর্যয় একটা আসছে, it's for sure, সেটার ইন্টেন্সিটি, এক্সটেন্ট কতটা হবে সেটা নিয়ে হয়তো ডিবেট হতে পারে। আমাদের মনে থাকার কথা, ইলেকশনের আগে সরকার ডলারের বিপরীতে টাকার বিনিময় মূল্য 50 পয়সা কমিয়েছে, 25 পয়সা কমিয়েছে, কয়েক দফায়। মানে ভাবটা এরকম যে টাকার মানে পরিস্থিতি এরকম যে আপনার রিজার্ভ এখন এতই ভালো আছে বা আপনি সামনে এত আশা দেখছেন, আপনি রীতিমতো বিনিময় মূল্য অফিসিয়ালি কমাচ্ছেন, মানে টাকাকে শক্তিশালী করছেন। তখনই বলেছিলাম কোনো কারণ নাই আসলে, আমাদের হাতে কোনো লক্ষণ ছিল না, আমাদের সামনে কোনো লক্ষণ ছিল না যে অনেক ডলার সরকার পেতে যাচ্ছে যার জন্য এই রেট তারা এভাবে করছে। এটা জাস্ট নির্বাচনের আগে একটা স্টান্টবাজি তারা দেখানোর চেষ্টা করেছে, সব কিছু ঠিকঠাক আছে বোঝানোর জন্য। এই যে এখন এটা ঘটে গেল এক দফায় 7 টাকা। মানে ব্যাপারটা কি, এটাকে সিপিএমআর বলে, ক্রলিং পেগ মিড রেঞ্জ। মানে ক্রলিং পেগ ব্যাপারটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও করেছি, আমি খুঁজে পেলে আমি মন্তব্যে দিয়ে দেব, আপনাদের যাদের আগ্রহ আছে সেটা দেখবেন। এতে আদতে কিছু হবে কি না জানি না, বেসিকটুকু বলে রাখি। ক্রলিং পেগের ক্ষেত্রে ডলারের কোনো ফিক্সড, মানে ডলারের দুটো চর্চা সাধারণত থাকে, একটা হচ্ছে আপনি বলে দেন ডলার মানে এত টাকা, বাংলাদেশে যেটা দীর্ঘদিন চলেছে, আরেকটা হচ্ছে একেবারে ফ্লোটিং, বাজার ডিসাইড করবে ডলারের দাম কত, আপনি নিজে এটার মধ্যে কোনো ইন্টারভেনশন করবে না। ক্রলিং পেগটা বলা যায় ধরো মাঝামাঝি একটা জায়গা যেখানে এক ধরনের একটা রেঞ্জ বেঁধে দেওয়া হয় যে এর থেকে এর মধ্যে তুমি ওঠানামা করতে পারো, এক ধরনের ফ্লেক্সিবিলিটি দেওয়া হয় ব্যাংকগুলোকে, তারা তাদের মতো করে সেই লেনদেন করতে পারে। এবং এখানে একটা মিড রেঞ্জ বেঁধে দেওয়া হয়েছে, তার মানে 117 টাকা হচ্ছে মিড রেঞ্জ, মানে এর চেয়ে কিছু কম এবং কিছু বেশিতে তোমরা লেনদেন করো, এবং সেই লেনদেন কত টাকায় করেছো সেটা আবার বাংলাদেশ ব্যাংককে জানাতে হবে, বাণিজ্যিক ব্যাংকগুলোকে। এই হচ্ছে মোটা দাগে নিয়ম। এখন প্রশ্ন হচ্ছে এটা করে কি কাজ হবে? দীর্ঘদিন থেকে আমাদের অর্থনীতিবিদরা বলছিলেন, ইনফ্যাক্ট আইএমএফেরও চাপ ছিল, এই যে এই 7 টাকা হঠাৎ বাড়িয়েছে কারণ আইএমএফের লোনটা পেতে, তৃতীয় কিস্তি পেতে সরকার খুবই মরিয়া হয়ে আছে। আইএমএফের যে প্রতিনিধি দল আছে তারা থাকা অবস্থায় তারা এটা ঘোষণা করে দিয়েছে ক্রলিং পেগে যাবে, এটা আরও আগে বলা হয়েছিল, কিন্তু এটা আগে ইমপ্লিমেন্টেড হয় নাই, এবং এক ধাক্কায় 7 টাকা টাকার পতন করিয়েছে জাস্ট আইএমএফকে সন্তুষ্ট করার জন্য, এটা আমরা বুঝতে পারি। এবং আইএমএফের যে দলটা আছে তারা স্টাফ পর্যায়ে ঘোষণা করেছে তারা হ্যাপি, তারা তৃতীয় কিস্তি ছাড় করবে। টেকনিক্যালি এটা বোর্ডে অনুমোদিত হতে হবে, কিন্তু আমি আগেও বহুবার বলেছি এই লেভেলে এটা অনুমোদন হয়ে যাওয়ার পর আসলে এই ঋণ অনুমোদন হয়ে যাবে, এটা আমরা নিশ্চিত থাকতে পারি। ফলে আইএমএফকেও তারা এক ধরনের প্রবোধ দিতে চেয়েছে, সান্ত্বনা দিতে চেয়েছে, তার রিকোয়ারমেন্ট ফুলফিল করতে চেয়েছে। এখন ওই ডিবেটটাই আমরা একটু ঢোকার চেষ্টা করি, সেটা হচ্ছে আপনি 7 টাকা তো বাড়িয়ে দিলেন, বা বাজারের ওপরও যদি পুরো ডলারের রেট আপনি ছেড়ে দেন, আদতে সেটা কি আপনার জন্য অনেক ভালো কিছু হবে? মানে ডলারের রেটের সাথে খোলা বাজারের রেটের ডিফারেন্স থাকার মূল সমস্যাটা আমরা বুঝি। ধরুন আপনি 10 টাকা করে রেখেছেন, কিন্তু এত বেশি ডলার প্রয়োজন হচ্ছে, মানুষ খোলা বাজারের চাপ তৈরি হয়, চাপ তৈরি হলে যেটা হয় এটা বাড়তে থাকে, 125, 26, 27, 30 টাকাও একবার উঠে গিয়েছিল। সো গ্যাপটা যখন অনেক বড় হয়, বেসিক নিয়মটা হচ্ছে অফিসিয়াল রেটের সাথে আপনি 110 যদি অফিসিয়াল থাকে, 2.5% আপনি রেমিট্যান্সের জন্য প্রণোদনা দিচ্ছেন, তাহলে 112.5 টাকার মতো হচ্ছে, 13 টাকা হচ্ছে। আর এখানে আপনি 120-25 টাকাও পেয়ে যেতে পারেন। ফলে আপনি ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠাবেন না, এটাই নিয়ম, আপনি তখন হুন্ডিতে পাঠানো শুরু করবেন। তাই অনেকেই বলছিলেন যে আপনি টাকা বাজারের উপরে ছেড়ে দিন, সো that দুটো প্রাইস কাছাকাছি চলে আসে। মানে আপনি রেমিট্যান্স 2.5% প্রণোদনা সহ যত টাকা পাবেন, কার্ভ মার্কেটে যদি তার কাছ থেকে 0.5 বা 1% একটু এদিক সেদিক হয়, অনেকেই তখন তারপরও ব্যাংকিং চ্যানেলে পাঠানোটাই প্রেফার করবে। এই গ্যাপ 4 টাকা 5 টাকা হয়ে গেল আসলে অনেক টাকা এই আকরার বাজারে, এই চরম মূল্যস্ফীতির বাজারে এই টাকাটা ম্যাটার করে। এখন প্রশ্ন হচ্ছে, ডলারকে আমরা তো 117 যেতে দিলাম অফিসিয়ালি, এতে কি লাভ হবে? এতে কি আসলে কার্ভ মার্কেটে যে ডলারের দর, হুন্ডি ইত্যাদি ইত্যাদি কমে যাবে? আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি না। হুন্ডি ব্যাপারটা নিয়ে বা কীভাবে টাকা পাচার হয়, কিভাবে কি হয়, এগুলো নিয়ে অনেক কথা বলেছি আমরা। যেহেতু আজকে এই অফিসিয়াল প্রাইসের সাথে ডলারের হুন্ডির সম্পর্কটা বেশি, আমরা হুন্ডি নিয়ে আলাপ করি। হুন্ডি কয়েকটা কারণে মানুষ বাংলাদেশ থেকে করে। বেসিকটা হচ্ছে বিদেশ থেকে কেউ টাকা পাঠাবে, তার ওই টাকাটা দেশে আসলো না ব্যাংকিং চ্যানেলে, সে তার কোনো একজন মানুষকে দিয়ে দিল, সমপরিমাণ টাকা এখানে তিনি যাকে পাঠাতে চান তার কাছে পৌঁছে দেওয়া হয়। দুর্দান্ত সুবিধা আছে, রেট বেশি তো পাওয়া যায়, it's instant, একদম ইনস্ট্যান্ট, সাথে সাথে আপনার বাসায় গিয়ে টাকা দিয়ে আসবে। এর মধ্যে প্রতারণা বা এমন কোনো কিছুর ঘটনা খুব শোনাই যায় না। অ্যাট the same time অনেক জায়গায় বাংলাদেশিরা আছেন যেখানে আসলে ব্যাংকিং সুবিধা নাই, টাকা পাঠানোর সুবিধা নাই, সেখান থেকে হুন্ডি ছাড়া আসলে কোনো অপশনও নেই। এগুলো বাংলাদেশ থেকে কারা আসলে ওই বৈদেশিক মুদ্রা যেটা তারা পাঠাচ্ছিলেন সেটা কারা কিনে নেয়? কয়েক ধরনের মানুষ। বিরাট একটা অংশ হচ্ছে টাকা পাচারকারী, এছাড়াও বৈধ আর্নিংও অনেকে আসলে এভাবে নিয়ে যেতে চান বাইরে। আপনি শিক্ষার জন্য, চিকিৎসার জন্য টাকা নিতে চান বাইরে, ট্রাভেলিংয়ের জন্য, আপনার জেনুইনলি উপার্জন করা টাকা। ওই টাকা আপনি ইভেন মানে আমাদের যখন ক্রাইসিস ছিল না তখনও আপনি টাকা যথেষ্ট পরিমাণ আপনার প্রয়োজন মতো নিতে পারতেন না, তাহলে বাকি টাকা আপনি পাঠাবেন কিভাবে? আর এখন তো আপনার ডলার নিতেই মানে পাচ্ছেনই না আপনি। অতি অত্যাবশ্যকীয় জিনিসপত্র ইম্পোর্ট করার এলসি খোলা যায় না, সেখানে আপনি বিদেশে পড়তে যাবেন। আমরা প্রচুর রিপোর্ট দেখেছি যে এডুকেশনের জন্য কোনো ফাইল খোলা হচ্ছে না। সো আপনি টাকা পাঠাবেন কিভাবে? আপনি দেশে একটা বিরাট দামি জমি বিক্রি করছেন, আপনার ফ্যামিলি আর দেশে থাকবে না। অনেকেই আছে এরকম, ফ্যামিলি পুরো এস্টাবলিশড হয়ে গেছে বাইরে, বেশ কয়েক কোটি টাকার জমি বিক্রি করে দিলেন, ওই টাকাটা আপনি নেবেন কিভাবে? একটা বৈধ অ্যামাউন্ট আপনি নিতে পারছেন না। আরও কিছু টাকা আসলে যায়, এটাও অবৈধ এইভাবে পথে যান আমদানিকারকদের একটা বিরাট অংশ। এটা আগেও ছিল, এখন বেড়েছে। আগে কেন ছিল? আপনি যখন ব্যাংকিং চ্যানেলে ডলার পাঠিয়ে ইম্পোর্ট করেন, তাতে যে দাম দাঁড়ায় তার উপরে যে ট্যাক্স দাঁড়াবে সেটা আপনার পণ্যের মূল্য বাড়িয়ে দেবে। সো আপনি যেটা করেন, কথাটা এরকম, 10 টাকা যদি ইম্পোর্টের মূল্য হয়, আপনি 6 টাকা পাঠালেন, বাকি 4 টাকা হুন্ডিতে পাঠালেন। অফিসিয়ালি দেখা গেল জিনিসটার দাম 6 টাকা, আপনার মানে আমদানি শুল্ক বসবে 6 টাকার উপরে, ফলে আপনার জিনিসের দাম একটু কম থাকবে। আর এখন বহু ব্যবসায়ী একেবারে বাধ্য হয়েছেন, আরও অনেকেই হুন্ডি আরও বেশি করতে, কারণ এলসি খোলা যাচ্ছে না। এ তথ্য আমরা প্রচুর দেখেছি, খুব ক্লিয়ারলি দেখেছি। ফলে এগুলো তো যাচ্ছেই, আর যাচ্ছে রীতিমতো ঢালাও চুরির টাকা। আপনি যদি অনেক বড় চোর হন, অনেক বড় ডাকাত হন এবং আপনার নিজের যদি বিদেশের ব্যবসার কোনো যোগাযোগ থাকে, তাহলে আপনার জন্য ব্যাংকিং চ্যানেলে পাচার করার সুযোগ আছে। আপনি কম টাকায় আমদানি করে বেশি টাকা দেখিয়ে বেশি বৈদেশিক মুদ্রা পাঠিয়ে দিতে পারেন, ওভার ইনভয়েসিং। আপনি এক্সপোর্ট করেছেন যত টাকায়, কম টাকা দেখিয়ে কম টাকা দেশে আনবেন, কিছু টাকা রেখে দেবেন, আন্ডার ইনভয়েসিং, ব্যাংকিং চ্যানেলে পারেন। কিন্তু বেশিরভাগ মানুষ তো পারেন না। একটা সরকারি কর্মকর্তা কর্মচারী, এরাও এখন বহু কোটি টাকা ঘুষ খায়, ছোটোখাটো লোকজনই, মানে একটু উপরে থাকলে তো শত কোটি টাকা খায়, শত শত কোটি টাকা খায়। সে টাকা পাচার করবে কিভাবে? সেই টাকা পাচার করার উপায় এই হুন্ডি। কারণ উনি যদি আমদানি রপ্তানি ব্যবসার সাথে উনি জড়িত না হন, ওনার ক্লোজ কেউ না থাকে, উনি ওই ওভার ইনভয়েসিং আন্ডার ইনভয়েসিং দিয়ে পাচার করতে পারছেন না, উনি পাচার করতে হবে এই হুন্ডির মাধ্যমে। ফলে টাকা প্রচুর পাচার হচ্ছে। এখন যে প্রশ্নটা করছিলাম, 17 টাকা হয়ে গেল অফিসিয়ালি, ধরলাম এর সাথে রেমিট্যান্সের 2.5% আরও যোগ হলো, 20 টাকা 21 টাকায়ও চলে গেল। আমি জানি না এখনকার মার্কেটে কত, ধরে নিলাম আমরা তাত্ত্বিকভাবে 122-23 টাকা ছিল। 122-23 টাকা থেকে যাবে? কোনোভাবেই না, কোনোভাবেই না। কারণ একটা জিনিস খেয়াল করি, যে টাকাটা পাচার হওয়ার জন্য বসে আছে, খুবই ইজি মানি, রেন্ট সেকিং বলে অর্থনীতির ভাষায় এসব ঘুষকে। কোনো সম্পদ তৈরি করা ছাড়া আর্ন করছেন, আপনার গায়ে লাগবে না, আপনার তো আসলে হুন্ডি লাগবেই। এমনকি সেটা যদি 125 টাকা না 130 টাকায়ও কিনতে হয় ডলার, আপনি কিনবেন, কারণ আপনি ওই টাকাটা দেশে রাখতে চান না, আপনি দেশে রাখাটাকে সেফ মনে করেন না কোনো বিবেচনায়। সুতরাং 17 জায়গায় 20-21 হলো, এটা দেখবেন অটোমেটিকলি ওটা 130-এ গিয়ে ঠেকে যাবে কয়েকদিন পর। ওই গ্যাপ 8-10 টাকার একটা গ্যাপ তৈরি হবেই, আমি কনফিডেন্ট এই ব্যাপারে।
সব নর্মালি আপনি চিন্তা করেন, আপনি যদি এভাবে চিন্তা করেন যে আপনি একজন ঘুষখোর পুলিশ অফিসার, বহু কোটি টাকা বানান আপনি, ওই টাকা আপনি দেশে পুরো রাখতে চান না, আপনি দেখছেন এসে জনাব বেনজির দেশে টাকা পয়সা কিছু রেখেও কি বিপদে পড়েছে, এখন আরও বেশি করে বিদেশে পাচার করবে। তো আপনি কিভাবে পাচার করবেন? কত টাকা লাগবে আপনার? আপনি ওই 5 টাকা, 7 টাকা, 10 টাকা বাড়িয়ে দিতে আপনার ন্যূনতম গায়ে লাগবে? গায়ে লাগবে না। সো আপনি এটা করবেন। নাম্বার 2, যে ইম্পোর্টাররা আছেন, আদার পিপল, যিনি চিকিৎসার জন্য যাচ্ছেন, যিনি শিক্ষার জন্য যাচ্ছেন, তারও একদম এসেনশিয়াল ব্যাপার, উনি ওইটা হুন্ডি ছাড়া নিতে পারছেন না, ব্যাংকিং চ্যানেলে উনি পারছেন না, ওনাকে ব্যাংকিং চ্যানেল ওটা নিতে পারমিট করছে না, উনি কি করবেন? ওনাকে হুন্ডি করতে হবে। তখন যেটা হবে, হুন্ডি ব্যবসায়ীরা স্বাভাবিকভাবেই যে ব্যাংকিং চ্যানেল যে জায়গায় আসছে তার চেয়ে 4, 5, 6 টাকা করে বেশি তার কাছে চার্জ করবে, ওই গ্যাপ আবার তৈরি হবে, আবার ওখানে যাবে। তার মানে হুন্ডির ডিমান্ড আপনি যতদিন পর্যন্ত কমাতে না পারছেন ততদিন পর্যন্ত এই গ্যাপ বাড়তেই থাকবে, চলতেই থাকবে। There is no alternative to that. আরেকটা ব্যাপার আছে, এক ধাক্কা যখন 7 টাকা বেড়ে গেল ডলারের বিপরীতে টাকার মূল্য, আপনি খেয়াল করেন তো, আপনি বিদেশে থাকেন, আপনি টাকা পাঠাবেন, আপনি খেয়াল করলে দেখবেন যে আপনার জন্য না এই রেটটা ইটসেলফ একটা প্রলোভন তৈরি করে, আপনার একটা এক্সপেকটেশন তৈরি হলো, টাকা কি আরও পড়বে, এটা কি হঠাৎ করে যেহেতু এখন অনেকটা ছাড় দেওয়া হচ্ছে এটা আরও 2-3 টাকা করে পড়তে থাকবে। যারা ব্যাংকিং চ্যানেলেও টাকা পাঠাবেন, টাকা আনবেন, তারা দেখা যাবে ব্যাংকিং চ্যানেলেও এটা খুব ভালো করে আনার চেষ্টা করবেন না, উনি অপেক্ষা করবেন, ন্যূনতম যতটুকু দরকার ততটুকু পাঠাবেন, বাকিটা ধরে রাখবেন যে না আরও কয়দিন পর, 2 মাস পর দেখি, 3 মাস পর দেখি, 5 মাস পর দেখি, 6 মাস পর দেখি, দেখা যাবে টাকা তো 130 হয়ে যাবে পার ডলার, 135 হয়ে যাবে, এই একটা এক্সপেকটেশন তৈরি হবে। ফলে এই হঠাৎের এই পতন খুব সহসাই দেখা যাবে ডলারের ফ্লো আরও কমিয়ে দেবে, কমিয়ে দেয়, এটাই নিয়ম। আর সামনের পরিস্থিতি, আমরা এর মধ্যে প্রচুর নিউজ দেখেছি, রেমিটেন্স, রপ্তানি সব ক্ষেত্রেই নেগেটিভ পরিস্থিতি তৈরি হচ্ছে, কোনোটাই প্রত্যাশা মতো আসছে না। এবং এই যে এবারকার ঈদের মাসে রেকর্ড ব্রেকিং বাংলাদেশের ইতিহাসে, যখন এই রমজান এবং ঈদের মাসে সবচেয়ে বেশি রেমিট্যান্স আসে, আগের মাসের তুলনায় কম রেমিট্যান্স এসছে, রপ্তানির মধ্যে সমস্যা হচ্ছে। এবং আমি আগে আলোচনা করে দেখিয়েছি আরও যা যা সূত্র আছে, ক্ষেত্র আছে, আপনি যথেষ্ট ঋণ পাচ্ছেন না, বৈদেশিক ঋণ, আপনি ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট ঠিকমতো পাচ্ছেন না। সো দিনের শেষে আপনার আসলে আয় আর বাড়ছে না, আয় বাড়ার কোনো কারণ নাই। এবং আমরা এটুকু কনফিডেন্টলি বলতে পারি যে ডলারের ইনফ্লো দেশের প্রতি, এই ইনফ্লো বাড়ছে না, বরং কমছে। এবং এই ডলারের মূল্যপতন কোনোভাবেই হুন্ডিকে ঠেকাতে পারবে না। আর একটা কথা মনে রাখতে হবে, টাকা পাচার আসলে করে এই সরকারকে যারা ক্ষমতা রাখে। ধরুন আপনি একজন পুলিশ অফিসারকে টাকা পাচার করতে দিচ্ছেন, আপনি একজন সচিবকে, আমলাকে টাকা পাচার করতে দিচ্ছেন, হবে না তো, ও তো আপনাকে ক্ষমতায় রাখছে, ওকে টাকা পাচার করতে দিতে হবে, দিতে হবে। সুতরাং যারা টাকা পাচার করে এরাই আসলে সরকারের খাস লোক। এই খাস লোকের পাচার আপনি আসলে দিনের শেষে বন্ধ করতে পারবেন না। সুতরাং এই পাচার যতদিন চলতে থাকবে, ওই ডিমান্ড যতদিন থাকবে, অফিসিয়াল রেট যদি 150 টাকাও যায়, তার চেয়ে আপনি দেখবেন কার মার্কেটে 10, 15, 20 টাকা বেড়ে গেছে।
হতে বাধ্য। ডিমান্ড থাকলে ওটার সাপ্লাই তৈরি হবেই। সুতরাং এই পদ্ধতি আদতে এই জায়গায় নিয়ে যাওয়া আমি ব্যক্তিগতভাবে মনে করি খুব বড় অর্থনৈতিক বিপর্যয়ের ইন্ডিকেশন হয়ে আমাদের সামনে আসছে। অফিসিয়ালি যদি 117 টাকা হয়ে যায়, আমদানি পণ্যের দাম কত হবে আমরা বুঝতে পারছি, এবং যতটুকু হওয়ার কথা তার চাইতে আরও কত বেশি আমাদের দেশে বেড়ে যায় সেটা বুঝতে পারছি। এবং এই পরিমাণ যখন বাড়তে থাকবে, আর ওই যে বললাম ফ্লো যখন কমতে থাকবে, আপনি দেখবেন সংকট সিরিয়াসলি চলতেই থাকবে। এবং যখন এই পরিমাণ সংকট আসছে সামনে, সামনে সরকার আরও দেখা যাবে তার আমদানিকে আরও রেস্ট্রিক্ট করার চেষ্টা করবে, কারণ এখন তো আমরা শেষের দিকে আসছি, 3 মাসের কম এখন রিজার্ভ, রেড লাইন ক্রস করেছে। আমি একটা ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম 3 মাসের যে লিস্ট আমদানি ব্যয় থাকার কথা তার চাইতে এখন বেশ কম। এই পরিস্থিতিতে আপনি আরও রেস্ট্রিক্ট করেন, ফলে অর্থনীতি আরও মন্দায় ঢুকে যাবে। আমি অর্থনীতির সার্বিক অবস্থা নিয়ে খুব দ্রুতই একটা